তাহলে এই
এই ভাই, এই ভাই, মূলত কমিটিগুলোর নির্দেশনা যেটা, সংশ্লিষ্ট ইউনিয়নের যারা দায়িত্বশীল নেতা, এদেরকে বাইরে রেখে কমিটির কর্মকাণ্ড পরিচালনা করা। কিন্তু ওই জায়গাটা কিন্তু মেনটেন হচ্ছে না। রেজাউল সাহেব ওখানে দায়িত্বে আছে, কিন্তু রেজাউল সাহেবের মঞ্চে কিন্তু সব আপনাদের এই মঠপাড়া নেতারাই বসে থাকছে। এইটা কিন্তু দলের নির্দেশনা না। আমি কিন্তু এই জায়গাগুলো দেখো দেখছি, দেখো দেখছি না আর কি। এটা দলের নির্দেশনা, এক ওয়ার্ডের মানুষ অন্য ওয়ার্ডে যাবে না। বুঝে গেছে আমার কথা? কিন্তু এগুলো হচ্ছে। এই জিনিসটা আমি এই তেঁতুলবাড়ি ইউনিয়নে কিন্তু কড়াভাবে পালন করছি আমি। রেজাউল সাহেবদের মতো লোককে কিন্তু ভিড়তে দিইনি আমি। আপনারা খবর নিয়ে দেখেন, ওখানে তেঁতুলবাড়ি ইউনিয়নে রেজাউল সাহেব মধ্যের মতো যারা নেতা আছে ওখানে, তো কম নাই, কমিটির প্রক্রিয়ার সাথে কাউকে ভিড়তেই দিই না, ওদের কোনো কথা শোনা হচ্ছে না।
না, না।
এই যে মারামারি হচ্ছে না মাঝে মাঝে তেঁতুলবাড়ি ইউনিয়নে, দেখবেন যে এই সাহেবের পিছনে এই বিভিন্ন নেতারও ইন্ধন আছে, যাতে সুষ্ঠুভাবে শেষ না করতে পারে। কিন্তু আমরা তো তোয়াক্কাই করছি না, হোক মারামারি, তারপরে আমরা যাবো, দেখি না কতক্ষণ মারামারি হয়।
জি, জি। না ভাই, কিন্তু ঘটনা একটু বাস্তব যেটা বললেন আপনি ঠিক আছে, কিন্তু আপনি যখন আটক করে যাবেন, কথাই বলছি, যখন নেতা, না, না, বলছে আটক করে যখন যাবেন, কে বিএনপি করে না করে সেটা তো আমি বুঝতে পারবো না। বলে আপনি তো কিন্তু এই বলতেন কে লোক অবশ্যই না, সেই সহযোগিতা নিল টাকা
সহযোগিতা তো নেওয়াই হচ্ছে।
নেওয়া হচ্ছে না।
নেওয়াটা হচ্ছে না। নাহলে যে রেজাউল ভাই কমিটির সভাপতি ঘোষণা করি আরো বেশি হাতে দায়িত্ব এটা আপনি নেন, এটা পূরণ করেন।
আপনাদের
আমি দীর্ঘদিন রাজনীতিতে আমি মার খেলাম, কিন্তু আমাকে নিল না কেন? আমাকে বাদ দিয়ে আমাকে কি বলে সাংগঠনিক ঠিক ভালো কথা, আমি ছাড় দিলাম, আমি দল করে ছাড় দিলাম, কিন্তু আমাকেও তো নিল না। না নিয়ে কেন? আমাদের বেশি এক লাখ লাখ সে জাতীয় পার্টির নেতা ছিল, আমি তখন ছাত্র দল করেছি, আমি সরকারের মার খেয়েছি পুলিশের হাতে গাড়ি পোড়ানির সময়, কিন্তু সে আমাদের সে বক্তব্য দিল না,
আপনাদের এত বড় সমর্থন, আমি তো জানি আপনাদের যে বিশেষ করে রশিদ ভাই বা আপনাদের এত বড় সমর্থন থাকার পরেও সেখান থেকে কমিটি ঘোষণা হয়ে হাত তুলে আপনারা কেমনে শেষ হলে আমাকে সেটা বলেন। হাত তোলার ছবি আছে, বুঝলে হবে না। হাত তোলার ছবি আছে, বুঝলে হবে না।
ছবি আছে।
হ্যাঁ। তাহলে হাত তোলার ছবি আছে তো।
ওঠেনি গো।
আস্তে আস্তে।
লোকগুলো, বিপুলের লোকগুলো।
তো আপনারা তখনই করে পরিষ্কার করে না কেন? হ্যাঁ? বললেন না, হাতটা তুমি সাপোর্ট দিতে
ওটা যখন ডিক্লেয়ার আরো জুল্লার হাতে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, তখন আমরা আমাদের লোক চলে এসেছে, তারপরে কিন্তু হাত তুলেছে।
কে বলেছে? তারা হাত তুলেছে, সব ছবি আছে।
না, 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 কেউ হাত তোলেনি।
ছবি আছে আমি দেখাবো।
আপনারা বাধা ওইভাবে দিলে কখনো হতে পারতো
হতো না, হতো না।
না না, হাত তো
রশিদ ভাই বেরিয়ে এসেছিল, বাধা সবাই ই করে চলে গেছে।
সমস্ত লোক চলে
আরে রশিদ ভাই
100 লোক আছে।
আচ্ছা, রশিদ ভাই, এই ডিসপুটগুলো এখনো আমরা শুরু করিনি, কাজ শুরু করিনি।
আচ্ছা, দাঁড়াতে বাদ দাও।
আগে যেগুলো হয়নি সেগুলো নিয়ে আমাদের শেষ হয়নি। ডিসপুটগুলো নিয়ে আমরা অন্তত অন্তত বসবো, ফয়সালা যেটা
হলো এখানে এরা এখানে বলছি সঙ্গে সঙ্গে বিএনপি দায়িত্ব তাদের বিএনপি করেছে, কমিটি করি, সেখানে ভোট দেন, যেটা হয়েছে, হ্যাঁ মানে
আপনি নিজে যদি বিষয়টা আপনি নিজে থাকেন, হ্যাঁ। আসলে যেহেতু আপনি বিএনপিকে প্রচুর ভালোবাসেন, আপনি নিজে যাচাই করে দেখেন, আকুবরে যাই যদি সে চাই, আকুবরে যদি 30% লোকও চাই, আমি মেরা দেবো।
এত বড় সমর্থন নিয়ে এখানে কমিটি করে বাড়া চলে আসলো।
আমি বললাম যে
আপনারা।